হাসিনাকে উৎখাতের পেছনে যুক্তরাষ্ট্রের হাত ছিল, প্রথম এমন খবর ছড়িয়ে পড়ে ভারতীয় গণমাধ্যমে। সেই খবর ফলাও করে প্রচার করে বাংলাদেশি গণমাধ্যমও। তবে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় তখন দাবি করেন তার মা পদত্যাগ করেননি। ফলে যুক্তরাষ্ট্রের হাত থাকার বিষয়টি অনেকটা চাপা পড়ে যায়। সম্প্রতি এ নিয়ে আবারও আলোচনা শুরু হয়েছে। বিশেষ করে ভারতের অভিযোগের প্রতিক্রিয়া জানিয়েছে ওয়াশিংটন। যুক্তরাষ্ট্র বলছে, Bangladesh এর সরকার বিরোধী বিক্ষোভে তাদের দেশ জড়িত ছিল না। এছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করতে প্রস্তুত ও আগ্রহী বলে আবারও জানিয়েছে যুক্তরাষ্ট্র। সোমবার মার্কিন পররাষ্ট্র দফতরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে দফতরের principal deputy spokesperson Vedant Patel এ তথ্য জানিয়েছেন। ব্রিফিংয়ে এক সাংবাদিক শেখ হাসিনাকে ক্ষমতা থেকে উৎখাতে চীনের প্রভাব ও যুক্তরাষ্ট্রের ভূমিকা সম্পর্কে ওঠা অভিযোগ সম্পর্কে জানতে চান। তিনি বলেন, Bangladesh এ অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যেই এক মাস পার করেছে। গত পাঁচ আগস্ট ও তার পূর্ববর্তী সময়ে অস্থিরতার পরে যুক্তরাষ্ট্র কিভাবে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন Bangladesh সরকারের সঙ্গে বিশেষ করে গণতান্ত্রিক নির্বাচন আয়োজনে জড়িত হওয়ার পরিকল্পনা করছে? এবং দ্বিতীয় বিষয়টি হচ্ছে, Bangladesh এর সাম্প্রতিক সময় হওয়া ছাত্র জনতার বিক্ষোভে চীনা প্রভাবের দাবি করা হয়েছে। যুক্তরাষ্ট্র এই পরিস্থিতিকে কিভাবে মূল্যায়ন করে এবং এই অঞ্চলে কি কোনো কৌশলগত উদ্বেগ আছে বলে মনে করছে কিনা? এ প্রশ্নের জবাবে বেদান্ত প্যাটেল বলেন, তারা Bangladesh এর পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। এছাড়া তারা ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করার জন্য প্রস্তুত এবং আগ্রহী, কারণ এই সরকার Bangladesh এর জনগণের জন্য গণতান্ত্রিক ভবিষ্যৎ নির্ধারণ করতে চলেছে। ওই সাংবাদিক আরও জানতে চান, কিছু ভারতীয় সংবাদ মাধ্যম Bangladesh এর সরকার বিরোধী বিক্ষোভে যুক্তরাষ্ট্রের জড়িত থাকার ইঙ্গিত দিয়েছে। যদিও ভারত ঐতিহাসিকভাবে ক্ষমতাচ্যুত সরকারের ঘনিষ্ঠ মিত্র ছিল। এই অভিযোগ কি যুক্তরাষ্ট্র ভারত সম্পর্ককে চাপে ফেলতে পারে? জবাবে বেদান্ত প্যাটেল জানান, তিনি সে রিপোর্টগুলো দেখেনি, তবে রিপোর্টগুলো সত্য নয় বলেই তার চোখ এড়িয়ে গেছে বলে মন্তব্য করেন এই মুখপাত্র। I B T V U S A, New York.